দেখতে দেখতে অলরেডি কোরবানির ঈদ চলে আসছে। এখন সবচেয়ে বেশি আলোচনার বিষয় হচ্ছে পশু, গরু, ছাগল বা এক একজনের এক এক ধরনের পছন্দ বা কোরবানির যে পশু, সেক্ষেত্রে বর্তমান সময়ে কিন্তু খামারের সংখ্যা অনেক বেড়েছে বাংলাদেশে, অনেক খামারই রয়েছে, যার ফলশ্রুতিতে হাটের বাইরেও আমরা কিন্তু খামার থেকে অনেকে গরু সংগ্রহ করি, ছাগল সংগ্রহ করি। সেক্ষেত্রে আপনারা আপনাদের স্থানীয়ভাবে যে সকল খামার রয়েছে সেখান থেকে সবচেয়ে বেটার কোয়ালিটির গরু সংগ্রহ করতে পারেন। কারণ হাট বাজারে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন শ্রেণীর গরু আসে, যারা সিজনাল ব্যবসায়ী তারা বিভিন্ন ধরনের ঔষধের মাধ্যমে গরুকে মোটা তাজা করে। সেক্ষেত্রে আপনার কোরবানির পশুটি ক্রয় করার পূর্বে অবশ্যই পশুটি সম্পর্কে কিছুটা ব্যাকগ্রাউন্ড জেনে নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি এই প্রিয় পশুটি যাতে ক্ষতিগ্রস্ত বা সমস্যাগ্রস্ত না হয়। সবচেয়ে ভালো হয় আপনি যদি চেনা জানা জায়গা থেকে ক্রয় করতে পারেন। খামার বিশেষ করে একটু পরিচিত হয়ে থাকে হাটের তুলনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।